কেমন হতে পারে এবং সেই নির্বাচনে এই নির্বাচনের ভূমিকা কি, নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, নির্বাচন কমিশন অফিসে এনসিপি এবং বিএনপি সংঘর্ষ হয়েছে, হাতাহাতি হয়েছে। শুরুতে যে ভিডিওটি দেখেছেন হাসনাত আব্দুল্লাহ এই বিষয়ে ব্রিফ করতেছেন। তিনি সাক্ষাৎকারে অনেক কিছু তথ্য দিচ্ছেন এবং বাংলাদেশের মানুষের কাছে কিছু বার্তা পৌঁছে দিচ্ছেন, বিএনপিদেরকে কিছু সতর্ক করতেছেন। আমরা শুনে আসব, প্রথমে পুরো ভিডিওটি দেখাবো আপনাদেরকে। তো তার আগে আমি আপনাদেরকে বলছি বা কিছু কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদি বর্তমান সময় একে অপরের সঙ্গে দ্বন্দ্ব সংঘাত এইভাবে জড়ানো হয়, তাহলে আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে, কি হচ্ছে আমরা অবশ্যই অবগত হতে পারতেছি, হব। তবে বাংলাদেশের মধ্যে এই এখন যদি সাবধানতা অবলম্বন করা না হয়, তাহলে অবশ্যই আমাদেরকে ধ্বংসের দিকে নিক্ষিপ্ত হতে হবে। আগামী বাংলাদেশ সর্বনাশের দিকে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি। এখনই সময় সাবধানতা অবলম্বন করা। যারা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার উচিত হচ্ছে প্রশাসনকে আরও কঠোরভাবে প্রশিক্ষণ দেয়া, তৈরি করা আগামী নির্বাচনের জন্য। তো যার কথা না, আমরা শুনবো হাসনাত আব্দুল্লাহ কি বলতে চাচ্ছেন, কি বলতেছেন, মন্তব্য করতেছেন, আমরা সেটা শুনবো। তারপরেই আপনাদেরকে সুযোগ পেলে আরও কিছু কথা বলবো। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা হাসনাত আব্দুল্লাহর মুখ থেকে আসল তথ্য, আসল ঘটনা আপনারা অবশ্যই শুনতে পারবেন। কথা নয়, আমরা চলে যাব সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
আপনারা দেখেছেন যে আমরা যখনই নির্বাচন কমিশনে আমরা আসি, আমরা নির্বাচন কমিশনের যেই বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করেছি। আমরা বারবার বলে এসেছি যে অতীত কাঠামোতে বর্তমান যে নির্বাচন কমিশন পিক অ্যান্ড চুজ ভিত্তিতে নিয়োগ করা হয়েছে, গঠিত হয়েছে, এখানের কমিশনার যারা রয়েছে তারা পিক অ্যান্ড চুজ ভিত্তিতে নিয়োজিত হয়েছে, নিয়োগপ্রাপ্ত হয়েছে। আমরা তাদের বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সব সময় এখনো পর্যন্ত আমরা প্রশ্নবিদ্ধ করেছি। আমরা আজকে যে ন্যাক্কারজনক যে ঘটনাটির পুরো বাংলাদেশ যেটি সাক্ষী হয়েছে, এটি মূলত হচ্ছে আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে এই নির্বাচনের ভূমিকা কি, নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন, আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি সোটা নিয়ে মহড়া দিচ্ছে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে। এবং এইসব নেতাকর্মী বাংলাদেশে কিভাবে, হাসিনার সময় আমরা বলতে শুনেছি, হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা। আমরা 15 আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। উনি সব সময় বলে থাকেন বিগত 15 বছর নাকি উনি অনেক ভালো ছিলেন। উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন। আজকের নির্বাচন কমিশনের যে ভূমিকা রেখেছেন, আমরা সেই ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ আমরা করে এসেছি। আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা দেখলাম পুলিশ আমাদের নেতাকর্মীদেরকে আমাদের কিভাবে নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে বিএনপির নেতাকর্মীদেরকে কিভাবে ফ্রি এক্সিট দিয়েছে। এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা বলে এসেছি, বারবার করে বলে এসেছি, আমরা একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে চাই। আর বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না। বাংলাদেশের মানুষ আবার 1/11-এর মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না। আবার যদি একটি সুষ্ঠু অবাধ আমাদের গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে চায়, তাহলে এই নির্বাচন কমিশনের আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকায় আমরা দেখতে চাই। এভাবে নির্বাচন কমিশন যেভাবে দলকানা, একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়নে যেভাবে নির্লজ্জের মতো কাজ করছে, সেটি আমাদের যে নির্বাচনমুখী আমরা হচ্ছি সেটির অন্তরায় বলে আমরা মনে করছি। সেজন্য আমাদের একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের এই নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই আমাদের দল মত নির্বিশেষে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে।
নতুবা আমরা এই নির্বাচন কমিশনের পুনর্গঠনের জন্য আমরা অনতিবিলম্বে এই নির্বাচনের প্রতি কমিশনের প্রতি যে আমাদের আস্থা ছিল, সে আস্থা ক্রমশ ক্ষীয়মান। আমাদের দল নিবন্ধন থেকে শুরু করে মার্কা বরাদ্দ থেকে শুরু করে আমাদের যে সীমানা নির্ধারণ, প্রত্যেকটি কাজে কাজে আমরা দেখেছি, আমরা যখন নির্বাচন কমিশনের সাথে মিটিং করি, আমরা দেখি তাদের এক ধরনের আচরণ থাকে, তারপরে তার একটা সময় চায়, ওই সময়ের মধ্যে কি হয় এটা তারাই বলতে পারবেন। রিমোট কন্ট্রোল নির্বাচন কমিশনের কোথায় রয়েছে এটা আমাদের কাছে এখনো পর্যন্ত সেটা অজ্ঞাত। নির্বাচন কমিশনের যারা কমিশনার রয়েছে, আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না, আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে, আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন। না হয় নিকট অতীতে আমরা নুরুল হুদা কমিশনকে আমরা দেখেছি, তার পরিণতি আমরা দেখেছি। বাংলাদেশের মানুষ আবার কোনো মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না। এবং বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী, এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, 24 পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নতুবা আবার বাংলাদেশ সংকটের দিকে যাবে। এবং তাদের কারণেই আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনো পর্যন্ত গুন্ডাতন্ত্র, তারা যেই বিএনপির এই ফজলু সাহেব, উনাকে এখনো পর্যন্ত আমরা সম্বোধন করছি, সম্মান দেখাচ্ছি, কিন্তু উনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন এবং রুমিন ফারহানা যে ধরনের বক্তব্য দিচ্ছেন, যে ধরনের কার্যক্রম পরিচালনা করছেন, আমরা ধরে নিচ্ছি, আমরা ধরে নিব এগুলো হচ্ছে বিএনপির হাই কমান্ডের ইনস্ট্রাকশন। এবং আজকের নির্বাচন কমিশনে যেই ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে বিএনপি কি অবস্থান নেয় সেটির প্রতি আমরা নজর রাখব। এবং পুলিশ ভাইরা যারা রয়েছেন, আমরা আপনাদের প্রতি আবেদন জানাবো, আপনারা দয়া করে ক্ষমতামুখী হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা দেখেছেন নির্বাচনের আগের রাতে যে ওসিরা, যে এসপিরা, যে পুলিশরা টাকা খেয়ে নির্বাচন করে দিয়েছে, আমিরামির নির্বাচন করে দিয়েছে, তাদের আজকে পরিণতি কি হয়েছে। আপনারা জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনাদেরকে বাঁচাবে, কোন রাজনৈতিক দল আপনাদেরকে শেল্টার দিতে পারবে না। যদি জনগণ আপনাদের পাশে থাকে তাহলে এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনর্স্থাপিত হবে না। আমরা এই হুন্ডা, এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা এই নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ আচরণ দেখতে চাই। না হয় এই নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য এই নির্বাচন কমিশনের আমাদের যে পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই নির্বাচন কমিশনে বিভিন্ন পক্ষের লোক রয়েছে। একজন হচ্ছে বিএনপিপন্থী, কেউ হচ্ছে অন্যপন্থী, কেউ হচ্ছে ডানপন্থী, কেউ বামপন্থী। এই যে পন্থী, আমরা চেয়েছিলাম বাংলাদেশপন্থী নির্বাচন কমিশন। আমরা এই নির্বাচন কমিশনের যে ধরনের অ্যানোমালিজ রয়েছে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব। এবং বাংলাদেশের এনসিপির নেতাকর্মী আপনারা প্রত্যন্ত এলাকায়, আপনারা প্রান্তিক জনপদে যারা রয়েছেন, সারা দেশের এনসিপির নেতাকর্মীদের প্রতি বিএনপির যে বিমাতা সুলভ আচরণ, সেটির আজকে একটি সিগন্যাল আপনারা পেয়ে গেলেন। আপনাদেরকে সুগঠিত হতে হবে এবং বিএনপির এই যে আগ্রাসী যে মনোভাব রয়েছে, গুন্ডাতন্ত্রের যে মনোভাব রয়েছে, গুন্ডাদের তোষণ এবং পোষণের যে মনোভাব রয়েছে, সেটি থেকে যদি তারা সেটি যদি সংস্কার না করে, তাহলে তাদের গণপ্রতিরোধের মুখোমুখি হতে হবে। আমরা এখন আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়ে যাব এবং আমরা পর্যবেক্ষণ করব নির্বাচন কমিশন এ বিষয়ে কি যথাযথ ব্যবস্থা নেয়। আপনারা ভালো থাকবেন। আপনারা যারা এই নির্বাচন কমিশনে যেসব সাংবাদিক রয়েছেন, আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আপনাদের পেশাদারিত্ব এবং আপনারা যেই পেশাদারিত্বের পরিচয় দিচ্ছেন সেটির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু আমরা সেটিও বিশ্বাস করি, আমরা সেটি জানি যে আপনাদের উপরে বিভিন্ন ধরনের প্রেশার দেওয়া হয়, বিভিন্ন হাউসের প্রেশার দেওয়া হয়। অতীতে যেভাবে আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেছেন, আপনারা যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাদের সেই সাহসিকতা, যে ধারাবাহিকতা, সেটি অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।
একটা প্রশ্ন শুধু, আপনি বললেন কতিপয় পার্টি অফিস হয়ে গেছে নির্বাচন কমিশন, একটি দলে দল কানা হয়ে কাজ করতেছে, কোন দলের স্পেসিফিক নাম বলা যাবে?
আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সেগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে। আপনারা যারা সাংবাদিক রয়েছেন, আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে আসলে বিএনপি এবং জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা এই নির্বাচন কমিশনে কে কতটা কিভাবে প্রভাব বিস্তার করে, এবং যারা এখানে ইলেকশন কমিশনে যে কমিশনাররা রয়েছে তারা ওইসব রাজনৈতিক দলের সাথে কে কিভাবে সম্পৃক্ত এবং কে কাকে মেনটেন করে। শুধুমাত্র তো নির্বাচন কমিশন না, বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে, সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে, সেগুলো আমরা শুনতে পাই। এগুলো আপনাদের দায়িত্ব, আপনারা খুঁজে বের করবেন। আমরা শুনতে পাই এগুলো এখন বিভিন্ন জায়গা থেকে নিয়ন্ত্রণ করে। আমরা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পিএস আব্দুস সাত্তার সাহেব, আমরা ওনার নাম শুনছি এখন, উনি নাকি এখন অনেক কিছু নিয়ন্ত্রণ করেন এবং যে সচিবালয়ের বাইরে নাকি একটা শেডু সচিবালয় এখন স্থাপন করেছে। এখন সেগুলো গণমাধ্যমে আপনারা যারা রয়েছেন, আপনাদের সেটি দায়িত্ব খুঁজে বের করা এবং জনগণের সামনে সেগুলোকে উন্মোচিত করা।
ঠিক।
রুমিন ফারহানা এখানে বলছেন যে মূলত বিএনপির লোকজন এখানে গুন্ডা পান্ডা নিয়ে ঢুকছে, তারা তাকে ধাক্কা দিয়েছেন, এমন অভিযোগ কিন্তু তিনি করেছেন। এনসিপির প্রতি করেন এবং তিনি বলেছেন যে তিনি এনসিপির নাকি অন্য কারো পরিচিত মুখ না, জামাতের পরিচিত মুখ না, তিনি বিএনপির লোক ভেবে তাদের।
তার মানে হচ্ছে দেখছেন আপনারা, মানে এখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, আমাদের নেতাকর্মীদের উপরে হচ্ছে হামলা করা হয়েছে। আবার আমরা যদি রুমিন ফারহানার কথাই ধরে নেই, নিজ দলের মধ্যে এখনো পর্যন্ত কমান্ড নিশ্চিত করা হয় নাই, শৃঙ্খলা নিশ্চিত করা হয় নাই। মানে বিএনপির নেতাকর্মীরা উনার কথা মতেই উনাকে সেখানে হচ্ছে ধাক্কা মেরে ফেলে দেয়, এটা খুবই শেম। আমরা বলবো যে বিএনপি এত বড় একটা সংগঠন, সেই সংগঠনের আমরা চাই এই সংগঠনের শৃঙ্খলা ফিরে আসুক এবং এটা সেন্ট্রাল কমান্ড সেখানে নিশ্চিত হোক।
আচ্ছা, এই জায়গায় একটু কনফার্ম করি।
আমি তো বলি না, আপনি তো আমারটা বলে দিলেন, আপনারা সেটা খুঁজে বের করবেন। আমরা শুনেছি, আমরা মিডিয়াতে আসতে দেখেছি বিভিন্ন জায়গায় আমরা লেখালেখি হচ্ছে। এখানে একটা মিস ইনফরমেশন রয়েছে, আমি পরে খোঁজ নিয়েছি বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে নাকি প্রত্যেকটা মন্ত্রণালয়ে নাকি ছাত্র প্রতিনিধি রয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ছাত্র প্রতিনিধিদের যে বিষয়টি সেটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে ছিল এবং সংস্কার কমিশনে স্পেসিফিক করে বলছি, যেই মন্ত্রণালয় রিলেটেড, যেমন জনপ্রশাসনে হয়েছে, শ্রম সংস্কার কমিশন হয়েছে, তারপরে হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন হয়েছে, সেখানে স্বাস্থ্য।
অবশ্য আপনারা এই ভিডিওটি দেখেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনারা সঠিক ইনফরমেশন পেয়েছেন। যদি সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন অথবা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো বর্তমান দেশের অবস্থা পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে, এজন্য সাবধানতা অবলম্বন করা প্রত্যেকটা মানুষের দরকার এবং দেশের অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ওনারও দরকার, যেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে প্রশিক্ষণ ট্রেনিং দেওয়া হয় খুবই সাবধানতার সহিত, এটা অবশ্যই মনে রাখতে হবে। তা না হলে দেশের পরিস্থিতি খুবই খারাপ হতে পারে সামনে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ।